আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শত্রুর সাথেও যেন বেইনসাফি না করা হয় এমন প্রচেষ্টা থাকবে বললেন হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা জেলা রিটার্নিং অফিসার কার্যালয় হতে নির্বাচনী বিজয়ের পেপার গ্রহণ করার সময় হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, আমি সংসদ সদস্য হয়েছি, তবে এমনভাবে চলতে চাই আমার যারা শত্রু রয়েছে তাদেরকেও যেন কোনো বেইনসাফিভাবে আমি কখনো তাদের উপর কোনো জুলুম না করি। আমি এমনভাবে চলতে চাই, একটি দৃষ্টান্ত রেখে যেতে চাই বাংলাদেশের মানুষের জন্য, যাতে ভবিষ্যতে তারা বুঝতে পারে যে আসলে আমরা এনসিপিকে ভোট না দিয়ে সব আসনে আমরা নিজেদেরকে কিভাবে ক্ষতি করেছি। এমন একটি দৃষ্টান্তই আমি রেখে যেতে চাই বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। আজ তিনি এসব কথা জানিয়েছেন সাংবাদিকদের। এরপর জানাবো, মাত্র ২ থেকে ৩ হাজার ভোটে নির্ধারিত হয়েছে ঢাকার ৮টি আসনের ভাগ্য। ঢাকায় মামুনুল হকের আসনে সীমিত সংখ্যক ভোটে মামুনুল হককে হারিয়ে দেওয়া হয়েছে। অনেক ভোট বাতিল করা হয়েছে, সেগুলো আসলে মামুনুল হকের পক্ষেই গিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় যে মামুনুল হককে তারা জিততে দেয়নি। এমনিভাবে ঢাকার অন্তত ৮টি আসনে এই ধরনের ফল ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। এদিকে নবীন প্রবীণদের নিয়ে মন্ত্রিসভা গঠনের পরিকল্পনা বিএনপির, থাকছেন যুগপৎ আন্দোলনে শরিকেরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর তারেক রহমানের নেতৃত্বে নতুন সংসদ সদস্যদেরকে নিয়ে একটি সুন্দর Bangladesh গড়ে তোলার জন্য সংসদ সদস্যদের ইতিমধ্যেই তালিকা তৈরি করা হয়েছে। এর মধ্যে নবীনও রয়েছেন, প্রবীণও রয়েছেন। দুই দলকে নিয়ে এবার মন্ত্রিসভা গঠন করতে চায় বিএনপি, এমন একটি বিধান রাখা হয়েছে। জানাবো, নিজ দলের ৫ কর্মীকে পুলিশে দিলেন নবনির্বাচিত এমপি। নির্বাচন পরবর্তী সময় বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে নিজ দলের কয়েকজন কর্মীকে পুলিশে সোপর্দ করেছেন চাঁদপুর ৪ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য শেখ ফরিদ আহমেদ মানিক। আজ পৌর এলাকার ১৩ নম্বর ওয়ার্ডে নির্বাচনী পরবর্তী সময় দেশীয় অস্ত্র নিয়ে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা এবং বিশৃঙ্খলার ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, ইরানের সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের বিরুদ্ধে দীর্ঘ কয়েক সপ্তাহব্যাপী বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতি শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদিও চূড়ান্ত আক্রমণের নির্দেশ দেননি, তবে মধ্যপ্রাচ্যের দুই দেশের মধ্যে যাবৎকালে সবথেকে ভয়াবহ সংঘাতের মতো একটি পরিস্থিতি তৈরি হয়েছে। নতুন করে আরও বেশ কয়েকটি ওয়াটার ক্যারিয়ার পাঠানো হয়েছে, যেগুলোতে উন্নত প্রযুক্তির মিসাইল, এছাড়াও প্রতিরক্ষা সরঞ্জাম রয়েছে। পাশাপাশি সেখানে ওয়াটার ক্যারিয়ার ভর্তি বেশ কিছু যুদ্ধবিমানও রয়েছে, যেগুলো দিয়ে স্থল সীমানা দিয়ে তারা সরাসরি ইরানের বুকে মিসাইল ছুটতে পারে। এমন বিষয়গুলো সমৃদ্ধ বিভিন্ন সরঞ্জাম তারা নিয়ে যাচ্ছে ইরানের আশপাশের বিভিন্ন দেশে এবং জলসীমার মধ্যে। সেখান থেকে মূলত ইরানকে টার্গেট করে যে কোনো সময় এই হামলা চালানো হতে পারে, এমনভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র আসলে প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শত্রুর সাথেও যেন বেইনসাফি না করা হয় এমন প্রচেষ্টা করব বললেন হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা জেলা রিটার্নিং অফিসার কার্যালয় হতে নির্বাচনী বিজয় পেপার হাতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। জানা গেছে যে হাসনাত আবদুল্লাহ তিনি ৮০% ভোট পেয়ে পাশ করেছেন। তিনি সাধারণ মানুষের ভালোবাসায় এতটাই সিক্ত হয়েছেন যে তাকে কেউ হারাতে পারেনি। অবশ্য তার আসন থেকে মঞ্জুরুল আহসান মুন্সি তিনি নির্বাচন করার জন্য তিনি কাজ করেছিলেন। তবে সর্বশেষ আসলে নির্বাচনে গিয়ে হাসনাত আবদুল্লাহর সঙ্গে টিকতে পারেনি মঞ্জুরুল আহসান মুন্সি। কারণ মঞ্জুরুল আহসান মুন্সি তিনি নিজে একজন ঋণ খেলাপি এবং এই ঋণ খেলাপি ব্যক্তির কারণে মূলত সারা Bangladesh এ বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়েছিল। তাই হাসনাত আবদুল্লাহ আদালতের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে অবশেষে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল করার জন্য তিনি কাজ করতে থাকেন এবং সর্বশেষ পর্যায়ে আসলে নাহিদ ইসলাম তিনি জানিয়েছেন যে আমরা এবারের জাতীয় সংসদ নির্বাচনে মোট ৬টি আসন পেয়েছি। ওইসব আসনগুলো পাওয়ার পর থেকে মূলত নাহিদ ইসলাম নতুন করে আবারও কাজ শুরু করতে থাকেন এবং তিনি এই কাজগুলো করতে থাকেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নির্বাচনটি করেছেন, অনেকেই সেই নির্বাচনটিকে সুষ্ঠু হয়নি বলে দাবি করছে। তবে পুরো বিষয়টি কোন দিকে যায় সেটি দেখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর জানিয়েছিলেন যে নাহিদ ইসলাম একদিন এদেশের প্রধানমন্ত্রী হতে পারে। তার কথাই তেমনটাই সত্য হচ্ছে, কারণ এনসিপির নেতাকর্মীরা যখন রাজনীতিতে দাঁড়াবে বলেছিল তখন বিএনপির কিছু লোকজন বলেছিল যে তারা নাকি একটা মেম্বারও হতে পারবে না, অথচ আজ তারা বিপুল পরিমাণ ভোট পেয়ে অনেক এগিয়ে গিয়েছেন। যদি যথাযথভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং না করা হতো তারা হয়তো অনেক ভালো কোনো কিছু করতে পারত, যেটা দেশের জন্য আরও ভালো হতো।
মাত্র ২ থেকে ৬ হাজার ভোটে নির্ধারিত হয়েছে ঢাকার ৮টি আসনের ভাগ্য। Bangladesh জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা তারা যেভাবে কাজ করেছে, এবার জাতীয় সংসদ নির্বাচনে তারা অনেকটাই এগিয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বিভিন্ন সমস্যার কারণে তারা হেরে গেছে। এর মধ্যে মাওলানা মামুনুল হক তিনি যে আসন থেকে নির্বাচন করেছেন সেই আসন থেকে মাত্র সীমিত কয়েকটি ভোটের ব্যবধানে মাওলানা মামুনুল হক হেরে গেছেন। মাওলানা মামুনুল হক যখন হেরে গেলেন তখন কিন্তু তিনি শুধু একাই হারেননি, বরং হেরে গেছে পুরো Bangladesh. মাওলানা মামুনুল হক তিনি নতুন Bangladesh গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু দুর্বৃত্তকারীরা তাকে জিততে দেয়নি বলে অভিযোগ করেছেন তিনি। মাওলানা মামুনুল হকের পক্ষে এখন পর্যন্ত যে বিষয়গুলো আসলে বিবেচিত হচ্ছে, একই অবস্থা মির্জা আব্বাসের ক্ষেত্রেও বিবেচিত হয়েছে। মির্জা আব্বাসের আসনের লোকজন তাকে ভোট দিয়ে মোটামুটি কথা তাকে খুবই ভালো একটা পজিশনে নিয়ে যায়, কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারি ভোট পেলেও প্রকৃতপক্ষে তার পক্ষের ভোটে কারচুপি করা হয়েছে বলে অভিযোগ পাওয়া যায় এবং শেষ পর্যন্ত ঢাকা এই কয়েকটি আসনে মূলত মাত্র ২,০০০, ১,০০০ বা ৬০০-৭০০ ভোটে নির্ধারিত হয়েছে বেশিরভাগ আসনের ভাগ্য। এবং বিএনপির নেতৃত্ববৃন্দরা তারা মূলত নতুন করে যে সমস্যাগুলো সামনে নিয়ে আসে, এই সমস্যাগুলো সামনে আসার ফলে নতুন করে আবারও দেশ জুড়ে সহিংসতা ছড়িয়ে পড়ে এবং এই সহিংসতার মধ্য দিয়ে আবারও দেশের মধ্যে বিশৃঙ্খলা পরিস্থিতি শুরু হয়ে গেছে। নবীন প্রবীণদের দিয়ে মন্ত্রিসভা গঠনের পরিকল্পনা বিএনপির। বিএনপি এবার নতুন করে তাদের যারা প্রবীণ ছিল এবং যারা নবীন রয়েছে তাদেরকে নিয়ে মন্ত্রিসভা গঠন করতে চায়। বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব তাদের হাতে তুলে দিতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন Bangladesh গড়ে তুলতে চান, সেই Bangladesh টাকে গড়ে তুলতে চান এবং তিনি নতুন করে সবকিছু করার মধ্য দিয়ে দেশটাকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং সেই জায়গা থেকে বিএনপি তার অবস্থান জনগণের সঙ্গে সামনে তুলে ধরে তারা এখন বিপুল ভোটে জয়লাভ করেছে। এটি বিএনপির জন্য ভালো কোনো কিছু অর্জন এনে দিয়েছে এবং বিএনপি মনে করে আগামী জাতীয় সংসদ নির্বাচনেও তারা হয়তো ভালো কিছু করবে, সেজন্য তারা এই প্রতিশ্রুতি দিয়েছিল এবং ফ্যামিলি কার্ডের মতো বিভিন্ন বিষয়গুলো তারা জনগণকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আসলে বিষয়টি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। কারণ অনেকেই মনে করছে যে এই এত পরিমাণ টাকা দিয়ে ফ্যামিলি কার্ড দেওয়ার যে বিষয়টি তারেক রহমান বলেছিলেন সেটি আদতে কার্যকর করা হবে না এবং এ বিষয়গুলো জনগণ সেভাবে ভুলবে না। পুরো Bangladesh এর মানুষ এখনও সেভাবেই কাজ করছে।
নিজ দলের ৫ কর্মীকে পুলিশে দিলেন নবনির্বাচিত এমপি। নির্বাচন পরবর্তী সময় বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে নিজ দলের কয়েকজন কর্মীকে পুলিশে সোপর্দ করেছেন চাঁদপুর ৩ আসনে নবনির্বাচিত সংসদ সদস্য শেখ ফরিদ আহমেদ মানিক। আজ চাঁদপুর পৌর এলাকার ১৩ নম্বর ওয়ার্ডে নির্বাচন পরবর্তী সময় দেশে অস্ত্র নিয়ে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা বিশৃঙ্খলার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শুক্রবার রাতে জড়িতদের শনাক্ত করা হয়। পরে পৌর ছাত্রদলের সাধারণ সম্পাদক ফয়েজ ঢালির নেতৃত্বে ৫ ছাত্রদল কর্মীকে চাঁদপুর মডেল থানায় সোপর্দ করা হয়। গ্রেপ্তারকৃতরা হচ্ছেন শহরের ওয়্যারলেস বাজার এলাকার নাসির গাজীর ছেলে শহীদুল ইসলাম জনি ২২, লুৎফুর রহমানের ছেলে মোবারক হোসেন ব্যাপারী ২৬, ইব্রাহিম ইবু গাজীর ছেলে জনি গাজী ৩০। এছাড়াও রাতেই ওয়্যারলেস বাজার এলাকা থেকে মনির ও ফাহিম নামের আরও দুই যুবককে থানায় সোপর্দ করা হয়। এ ঘটনার মধ্য দিয়ে মূলত পরিস্থিতি এক ধরনের থমথমে অবস্থা বিরাজ করছে এবং এসব বিষয়গুলো তারা সামনে নিয়ে এসেছে। তারা জানিয়েছে, বিএনপি হোক বা যেই হোক না কেন, যারাই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তাদের ব্যাপার নিয়ে আমরা অনেক বেশি স্ট্রেট কাট রয়েছে এবং আমরা মনে করি এই বিষয়গুলোতে তাদেরকে ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না এবং এ ব্যাপারটি নিয়ে আমরা সবাই মিলে এখন থেকেই অনেক বেশি সতর্ক অবস্থানে রয়েছি। আমরা মনে করি যে বিষয়গুলো কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। যে বা যারা এই ধরনের কার্যক্রম মূলত চালিয়ে যাচ্ছে তাদের উপর আমরা কোনোভাবেই ছাড় দেব না। তারা যদি আমাদের রাজনৈতিক আদর্শে বিশ্বাস করে সেটিও হতে পারে না।